হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি aloo paratha, একদম ইউনিক স্টাইলে। এটা খুব টেস্টি হয়। চলো প্রথমে দু বাটি ময়দা নিয়ে নিলাম, তারপরে অল্প একটু চিনি দিয়ে দিলাম, তারপর সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে এক চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নেবো। সরি, আটা না, এটা ময়দা। ময়দাটা খুব সুন্দর করে মাখিয়ে নেবো। এবার এটা জল দিয়ে ভালো করে একটা শক্ত ডো বানিয়ে নেবো। অল্প অল্প করে জল দিতে হবে, না তো একেবারে জল দিলে এটা পাতলা হয়ে যাবে। দেখো শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটা আর একটু ভালো করে একটু মেখে নেব। তবে কতটা নরম হয়েছে। এরপর রুটির সাইজের একটা করে লেচি কেটে নেব। আবার একটা লেচি কেটে দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটু রিফাইন তেল দিয়ে লেচিগুলোর গায়ে একটু বুলিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এবারে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে হাফ চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে সেই কোচানো আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য করে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা না দিলে মশলাটা নিচে লেগে গেলে ওটা তেতো হয়ে যেতে পারে, সেই জন্য অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি এটা সাধারণত 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে এটা এবার রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। আমি এবার এটা ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো গ্রেভিটা একদম বসা বসা হয়ে এসছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তারপর ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কড়া নাড়াচাড়া করে নিতে হবে। এটা একদম শুকনো শুকনো টাইপের করতে হবে। একদম শুকনো শুকনো টাইপের হয়ে এসছে দেখো বন্ধুরা। এবার আমি এটা নামিয়ে নেব। এটা নামিয়ে নিয়েছি। এবার সেই ঢাকনাটা খুলে দিয়ে আটার লেচিগুলো নিয়ে এবারে আমি পরোটা শেপ করে নেব। পরোটাটা বেলে নিয়ে এবার সেই আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুর দিয়ে এবারে পরোটার চারিকানায় একটু জল লাগিয়ে নেব, তাহলে এটা মুড়ে দিলে আর খুলবে না। দেখো এই যে ভাঁজ করে দিচ্ছি, এটা আর খুলে আসবে না। সুন্দর করে ভাঁজ করে দিলাম। এবার একটু হাত দিয়ে চেপে চেপে নিয়ে আমার রেডি হয়ে গেছে। এটা এবার রেখে দিচ্ছি। তারপর আর একটা লেচি নিয়ে আমি পরোটা করে দেখাচ্ছি। আবার আলুর পুরটা নিয়ে নিলাম, নিয়ে চারিকানায় একটু জল লাগিয়ে নিচ্ছি। এবার এটা ফোল্ড করে নিচ্ছি। এই জলটা দেওয়ার কারণে আর এটা খুলে আসবে না, এটা ভালো করে লেগে থাকবে। দেখো এটাও রেডি হয়ে গেছে। এবার চলো কড়াইতে ভাজতে চলে যাই। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেব। ছেড়ে দিয়েছি। এবার এক পিঠ উল্টে দিচ্ছি, এবার আর এক পিঠও উল্টে দিলাম। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। এই যে আমার পরোটা ভাজা হয়ে গেছে। যদি এই recipe টা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর দেখো পরোটাটা কেটে দিয়েছি, মাঝখান থেকে কেটে দেখো কত সুন্দর হয়েছে।